1993 সালে তৎকালীন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে একবার বোমা হামলা হয়। যেই ব্যক্তিটা ওই বোমা বহনকারী গাড়িটাকে বিল্ডিংয়ের মধ্যে ড্রাইভ করে রেখে আসে তার নাম ছিল ইয়াদ ইসমাইল। বিচারে তার 240 বছরের জেল হয়। ইসমাইল America য় ঢুকেছিল স্টুডেন্ট ভিসা নিয়ে। ভিসা এক্সপায়ার হওয়ার পরেও সে ইলিগালি থেকে যায়, কারণ তখন এইগুলোর তেমন কোনো রেকর্ড থাকতো না। ওই বোমা হামলার পরেই America নড়ে চড়ে বসে যে তাদের একটা কেন্দ্রীয় ইনফরমেশন সিস্টেম লাগবে, যেখানে America য় আসা প্রত্যেকটা এক্সচেঞ্জ ভিজিটার এবং স্টুডেন্টদের নাড়ি নক্ষত্রের সব তথ্য রেকর্ডেড থাকবে। আর সেখান থেকে জন্ম হয় আপনার আমার সবার পরিচিত সেভিস সিস্টেমের। ইসমাইল যদি ওই দিন ওই কাহিনী না ঘটাতো, তাহলে এমবাসি ফেস করার আগে স্টুডেন্টদের অযথা সেভিস ফি এতগুলো টাকা গচ্চা দিতে হতো না। এবার বর্তমানে ফিরে আসি। Trump এর এই দ্বিতীয় টার্মে মুসলিমদের জন্য বেশ কিছু আশঙ্কা অপেক্ষা করছে। এই জরুরি টপিকেই আজকে আমি কথা বলবো। আমি doctor Mamoon Rashid, study abroad এবং ক্যারিয়ার এবং immigration কনসালট্যান্ট। আর অযথা হয়রানি বা বিপদ থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে সেটাও তুলে ধরব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। America র মাটিতে বিদেশি শত্রু এসে আক্রমণ করে গেছে, এই ঘটনা ইতিহাসে মাত্র দুইবার ঘটেছে। প্রথমটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় আমাদের হাওয়াই দ্বীপের হনলুলুর পার্ল হারবারে জাপানের বিমান হামলা। আর পরেরটার কথা আপনারা সবাই জানেন যে 2001 সালে 9/11-এ Twin tower ধসিয়ে দেওয়া। ওই কাহিনীর হোতা 19 জন হাইজ্যাকারের মধ্যে 15 জনই ছিল সৌদি আরবের, 2 জন আরব আমিরাতের, একজন হচ্ছে মিশরের আর একজন লেবাননের। এদের প্রত্যেকেই জঙ্গি সংগঠন আল কায়েদার সদস্য ছিল, যার গুরু বদমাশটার নাম আপনারা সবাই জানেন, ওসামা বিন লাদেন। 9/11-এর পরে পৃথিবীতে অনেকগুলো বড় বড় যুদ্ধ হয়েছে, অনেক দেশ নগরী ধ্বংস হয়ে গেছে। এই চ্যানেলে আপনি যদি নিয়মিত ভিজিট করে থাকেন তাহলে আপনি জানেন যে পিএইচডি শেষে আমি America য় দুইটা ইউনিভার্সিটিতে 8 বছর শিক্ষকতা করেছিলাম। তারপর এখন ইউএস গভর্নমেন্টে ফুল টাইম কাজ করি। আমার এক ছাত্রী ইরাক থেকে রেফিউজি হিসেবে America এসেছিল। আবার আমার আরেক স্টুডেন্ট সে ইউএস মেরিন হিসেবে ইরাকে যুদ্ধ করেছিল। একজন প্রাণের ভয়ে পালিয়ে আসা মানুষ আর একজন টেরোরিস্টদের হাত থেকে America কে প্রোটেক্ট করার শপথ নিয়ে যুদ্ধ করা মানুষ। এই দুই সম্পূর্ণ দুই মেরুর দুই মানুষের কাছ থেকে একই যুদ্ধের গল্প ভিন্নভাবে শোনার বিরল সৌভাগ্য আমার হয়েছে। আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন পৃথিবীর সমস্ত ধ্বংস, সমস্ত যুদ্ধ আর সমস্ত ইগোর মূল হচ্ছে মাত্র 4 অক্ষরের ছোট্ট একটা শব্দ, হেইট।
أشهد أن محمدا رسول الله.
অথচ অদ্ভুত ব্যাপার কি জানেন, ইসলাম নামের মধ্যে যে সিন, লাম, মিম তিনটা অক্ষর আছে, তারা একসঙ্গে মিলে পৃথিবীর সুন্দরতম অর্থ বহন করে, সালাম বা শান্তি। ওই একই শব্দ কিন্তু ইহুদিদের হিব্রু ভাষায় শালোম নামে আছে। শব্দের মধ্যে টুকটাক সাদৃশ্য উপস্থিত থাকলেও যে জিনিসটার সবথেকে বড় ঘাটতি, অভাব, সেটা হচ্ছে ট্রাস্ট। আমরা এক দল আরেক দলকে বিশ্বাস করি না। আনফর্চুনেটলি প্রচুর মুসলিম পাকাপোক্তভাবে বিশ্বাস করে যে America র সমস্ত চক্রান্ত হচ্ছে ইসলাম ধ্বংস করার জন্য। আরেকটা আনফর্চুনেট ব্যাপার কি জানেন, 9/11-এর পরে সারা দুনিয়ায় মুসলিমদের একটা স্টেরিওটিপিক্যাল চিত্র দাঁড় করানো হয়েছিল যে মুসলিম মানেই সে America র ধ্বংস চায়।
যদিও বাস্তবতা হচ্ছে যে America য় প্রচুর মসজিদ আছে, অনেক বড় বড় মুসলিম কমিউনিটি আছে এবং এই মানুষগুলো একই সঙ্গে আমেরিকান এবং প্র্যাকটিসিং মুসলিম। আমার বাসা থেকে জাস্ট 10 মিনিটের ড্রাইভিং দূরত্বে একটা মসজিদ আছে। জুম্মার নামাজে কাজের থেকে একটা ব্রেক নিয়ে আমরা নানান দেশের মুসলিম ভাইরা সেখানে জামাত আদায় করি। আমরা সবাই মুসলিম, কিন্তু একই সঙ্গে সিটিজেন হিসেবে, পার্মানেন্ট প্রেসিডেন্ট হিসেবে আমরা মাতৃভূমি Bangladesh এর মতোই America নামক এই দেশটাকে ভালোবাসি। আজকে থেকে প্রায় এক যুগ আগে নাফিস নামে আমাদের বাংলাদেশি এক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভাই বোমা মেরে ফেডারেল একটা ব্যাংক উড়িয়ে দেওয়ার প্লট করেছিল। পরে তার 30 বছরের জেল হয়। নাফিসের ঘটনার পরে আমরা সোশ্যাল মিডিয়ায় জনমত গড়ার চেষ্টা করেছিলাম যে এক নাফিসকে দিয়ে আপনি পুরো Bangladesh বা এক নাফিসকে দিয়ে আপনি পুরা মুসলিম কমিউনিটি সবাইকে জেনারেলাইজ করতে পারেন না। কিন্তু যে প্রবলেমটা আসলে সলভ করা দরকার সেটা হচ্ছে কেন নাফিসরা এরকম কাজে ইনভলভ হতে যায়, তারা এই ডেস্ট্রাকটিভ ডোপামিনটা পায় কোত্থেকে, সেইটা ফিগার আউট করা। America য় শান্তিপ্রিয় মুসলিম যেমন আছে, ঠিক একইভাবে আপনি যদি FBI এর মোস্ট ওয়ান্টেড টেরোরিস্টের তালিকার দিকে তাকান তাহলে দেখবেন যে অল্প কয়েকজন বাদে প্রায় প্রত্যেকেই মুসলমান। America য় যখনই কোনোখানে কোনো গান ভায়োলেন্স হয়, মারামারি হয়, আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ ওই ক্রিমিনালটার নাম যেন কোনো মুসলমানের নাম না হয়। 1979 সালে ইরানে একটা রেভলিউশন হয়, যেখান থেকে আয়াতুল্লাহ খোমেনি সে ক্ষমতায় আসে। উনি পাওয়ারে আসার পর থেকে এই যে 2001 সালে Twin tower এ ধ্বংস হয়, এই যে মাঝখানে 22টা বছর, তার মধ্যে বড় বড় 6টা ঘটনা বিশ্বের ইতিহাসে ঘটেছে, যার কারণে পরবর্তীতে র্যাডিক্যাল ইসলামিস্ট বা জিহাদিস্ট এইরকম অনেক টার্মের প্রচলন শুরু হয়। আজকে মুসলিমদেরকে ব্যান করা বা মুসলিমদেরকে America হেইটার হিসেবে একটা জেনারেলাইজ করার যে টেন্ডেন্সি দেখা যায়, সেইটার পিছনে বেসিক্যালি আপনার বা আমার কোনো ভূমিকা নাই। আরবের মুসলিম দেশগুলোর মধ্যে কোনো ইউনিটি নাই। ফিলিস্তিনে বাচ্চাদেরকে খুন করা হচ্ছে, সেই ব্যাপারে মুসলিম দেশগুলোর মধ্যে কোনো ভ্রুক্ষেপ নাই। বরং আপনি যদি ওই পাওয়ারফুল কোনো মুসলিম দেশের সিটিজেন না হন, then there is a high chance যে আপনি অটোমেটিক্যালি ট্যাগড হয়ে যাবেন যে আপনি America কে ঘৃণা করেন এবং র্যাডিক্যাল ইসলামকে আপনি সমর্থন করেন। দেখেন, হিস্টোরিক্যালি বা ঐতিহাসিকভাবে সব থেকে বেশি জঙ্গি America য় এক্সপোর্ট করেছে যে দেশ, সেটার নাম হচ্ছে সৌদি আরব। বিন লাদেন সে নিজেও কিন্তু সৌদি আরবের নাগরিক ছিল। অথচ Trump এর প্রথম টার্মে আপনাদের মনে আছে যে সে সৌদি বাদশার কাছ থেকে $110 বিলিয়ন অস্ত্র বেচার পাশাপাশি কি পরিমাণ সে আদর আপ্যায়নের পেয়েছিল। এইখান থেকে বোঝা যায় যে সারা দুনিয়া আসলে একটা স্বার্থের দাস। যার তেল আছে, যে আমার কাছ থেকে অস্ত্র কিনবে, তাকে আমি সবসময় সুনজরে রাখব। দ্বিতীয় টার্মে ক্ষমতায় এসে প্রেসিডেন্ট Donald Trump একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, যার নাম হচ্ছে Protecting the United States from foreign terrorist and other national security and public safety threats, যেখান থেকে বোঝা যায় যে আরেক দফা ট্রাভেল ব্যান আসতে যাচ্ছে এবং এইটা মুসলিমদেরকে সমস্যায় ফেলতে পারে।
ওই এক্সিকিউটিভ অর্ডারে Trump ৬০ দিনের একটা ডেডলাইন বেঁধে দিয়েছে, যার মধ্যে America র টপ সিকিউরিটির প্রধান ব্যক্তিদের একটা রিপোর্ট দিতে বলেছে এবং সাথে আরও কিছু অ্যাকশন স্ট্র্যাটেজি সে নিতে বলেছে। ভিডিওর সামনে যাওয়ার আগে আবারও বলে রাখি, আমি বিদেশে হায়ার স্টাডি, ক্যারিয়ার এবং immigration নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি। সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করুন, যাতে ভবিষ্যতে দরকারি ভিডিওগুলো সবার আগে জানতে পারেন। Trump এর এই ঘোষণাটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে জানুয়ারি ২০ তারিখে জারি হয়েছে। তার মানে হচ্ছে আমরা মার্চের ২০ তারিখ নাগাদ একটা রিপোর্ট এবং প্রস্তাবিত অ্যাকশনের আইডিয়া জানতে পারবো। প্রশ্ন হচ্ছে, কি আছে সেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাকশন প্ল্যানে যা মুসলিমদেরকে সমস্যায় ফেলতে পারে? আমার মতে প্রবলেম মোটামুটি চারটা সাইড থেকে হতে পারে। নাম্বার 1, বাইডেন ক্ষমতায় থাকাকালীন সময় যত মানুষ ট্রাভেল ব্যানের তালিকাভুক্ত দেশ থেকে America য় ঢুকেছে তাদের রেকর্ড আবার চেক করা হবে। বাইডেনের আমলে ট্রাভেল ব্যানের তালিকা থেকে America য় ঢোকা মানুষের মধ্যে র্যান্ডম প্রোফাইলিং এবং স্ক্রুটিনাইজ করার বড় একটা চান্স আছে। সবথেকে ভয়ের কথা হচ্ছে, যারা এইসব দেশ থেকে এসে বাইডেনের আমলে গ্রিন কার্ড পেয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডও আরেকবার চেক করা হতে পারে। নাম্বার 2, আপনার আচরণ দিয়ে আপনাকে প্রোফাইলিং করা হতে পারে। আমি এক্স্যাক্টলি Trump এর যে বাক্য ছিল সেটাই পড়ে শোনাচ্ছি। A person cannot bear hostile attitudes toward American citizens, culture, government, institutions or founding principles. এই বাক্যের সবথেকে ভয়ঙ্কর শব্দটা কি জানেন? অ্যাটিটিউড, যাকে পুরোপুরি সংজ্ঞায়িত করা যায় না। এটা এতটাই ভেগ যে যে কোনো ব্যক্তিকে ঠুসঠাস ট্যাগ করে বলে দেওয়া যায় যে তোমার ভাব দেখে মনে হয় তুমি সন্ত্রাসী, তোমার গতিবিধি দেখে আমি দুয়ে দুয়ে চারে মিলিয়ে লিঙ্ক করতে পারছি যে তুমি America র প্রতি বিদ্বেষ পোষণ করো। আমার আশঙ্কা হচ্ছে হ্যারাসমেন্টের সবথেকে বড় গ্রাউন্ড হবে এই ক্লজটা, কারণ হোস্টাইল অ্যাটিটিউড টুয়ার্ডস America এই এক্সকিউজ দেখিয়ে আপনাকে চাইলে তারা ডিপোর্ট পর্যন্ত করতে পারে। কোন সিচুয়েশনের উপর ভিত্তি করে কিভাবে Trump ডিপোর্ট করতে পারে তার উপরে আমার আলাদা একটা বিস্তারিত ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন। নাম্বার 3, ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে বিদেশি স্টুডেন্ট যারা America য় বিভিন্নভাবে প্রোটেস্ট করেছে তাদেরকে টার্গেট করা হবে, এমনকি তারা ডিপোর্টেডও হতে পারেন। Number 4, vet and screen to the maximum degree possible, যার মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেকিং এবং ডকুমেন্টেশনের পরিমাণ বাড়বে। কতগুলো দেশের নাম বলি: Iran, Libya, Somalia, Syria, Yemen, Eritrea, Kyrgyzstan, Sudan. এই দেশগুলো কি জানেন? এরা হচ্ছে মুসলিম প্রধান দেশ যাদের উপরে গতবার ট্রাভেল ব্যান আরোপ করা হয়েছিল। এর বাইরেও কিন্তু বেশ কিছু অমুসলিম দেশ ছিল, যেমন ধরেন মায়ানমার, নর্থ কোরিয়া, ভেনিজুয়েলা ইত্যাদি। আবার ধরেন একই দেশের মধ্যেও ক্যাটাগরি ভিত্তিক স্যাংশনও কিন্তু ছিল, যেমন ধরেন ইরানের ক্ষেত্রে ইমিগ্র্যান্ট, নন ইমিগ্র্যান্ট সব ধরনের ক্যাটাগরি ভিসা বন্ধ ছিল, কিন্তু স্টুডেন্ট এবং যে সাব ক্যাটাগরিতে আসতে কোনো বাধা ছিল না। এবার আসেন এই ঝামেলা থেকে বাঁচার উপায় নিয়ে একটু কথা বলি। আমি এতক্ষণ যে চারটা অ্যাঙ্গেল থেকে প্রবলেমের কথা বললাম, আপনি আসলে কমন সেন্স অ্যাপ্লাই করে নিজেই বুঝে যাবেন যে আপনার আসলে অ্যাপ্রোচটা কী হওয়া উচিত।
অধিকাংশ বাংলাদেশি স্টুডেন্ট America য় এসে কমন যে কাজটা করে সেটা হচ্ছে বাংলাদেশিদের বাইরে কারোর সঙ্গে সে মিশতে চায় না, আমেরিকান ভাষাটা সে ঠিকমতো শেখে না, কমিউনিকেট করতে পারে না, এবং স্বভাবতই আমেরিকান কালচারের যে বন্ধুত্বসুলভ উষ্ণতা আছে সেইটা স্পন্টেনিয়াসলি প্র্যাকটিস করতে পারে না। আপনি যদি আমেরিকানদের থেকে দূরে দূরে থাকেন, বিচ্ছিন্ন থাকেন, নিজের কমফোর্ট গ্রুপের বাবলের মধ্যে বন্দি থেকে সারাক্ষণ দেশি মানুষের সঙ্গে দেশ, রাজনীতি এবং সোশ্যাল মিডিয়ায় যে ট্রেন্ড হয় সেগুলো নিয়ে কথা বলেন, তাহলে এগুলো আপনার নিজের অজান্তেই একটা মেন্টালিটি তৈরি করে যার নাম হচ্ছে জিনোফোবিয়া বা বিদেশি ভীতি। USA is an amazing country with incredibly nice people. আপনি নিজের মধ্যে থেকে যখন কৃতজ্ঞতা, ধন্যবাদ, গ্র্যাটিটিউড এইগুলোর একটা মনোভাব তৈরি করবেন, দেখবেন যে আল্লাহ অটোমেটিক্যালি আপনার মধ্যে থেকে জিনোফোবিয়া সরিয়ে দিয়েছে। ভিন্ন রং, ভাষা এবং ধর্মের মানুষ দেখলে আপনার নিজে থেকেই তখন বন্ধুসুলভ অ্যাটিটিউড চলে আসবে। America র প্রতি বৈরী মনোভাব যাতে তৈরি না হয়, তাই আমাদের উদ্যোগটা আমাদের ভেতর থেকেই আসা দরকার। আরেকটা কথা বলি, মানব সভ্যতার ইতিহাসে চিরদিনই মানুষ মাইগ্রেট করেছে। উন্নত জীবন এবং সুযোগের সন্ধানে মানুষের এরকম মাইগ্রেশন চলতেই থাকবে। একই সঙ্গে মোস্ট আনফর্চুনেটলি আমরা কিছু না করলেও, কোনো দোষ না করলেও, পুরো পৃথিবীটা যেহেতু গরম খিচুড়ির একটা ডেকচি, তাই কিছু না করা সত্ত্বেও আমাদের গায়ের রং, ধর্ম আর জন্মস্থানের কারণে অনেকভাবে আমরা ট্যাগিংয়ের শিকার হব। এই আনফেয়ার ট্রিটমেন্টের মধ্যে দিয়ে অসভ্য যুগে মানুষকে যেতে হয়েছে, এখন এই সভ্যতার সময়ও যেতে হচ্ছে। যাই হোক, নিজের জায়গা থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করেন, বিপদ থেকে দূরে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন।